নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আমার মনে হয় কলম্বিয়ার রাষ্ট্রপতি গাস্তাভো পেট্রোর কাছ থেকে কিছু জিনিস শেখার আছে। তার কারণ কেন বলছি, সম্প্রতি আপনারা নিশ্চয়ই জানেন যে আমেরিকা বিভিন্ন ইলিগাল মাইগ্রেন্ট বা বেআইনিভাবে আমেরিকা যারা বসবাস করতেন তাদের সমস্ত নাগরিককে অ্যারেস্ট করে যে দেশের নাগরিক সেই দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছেন এবং যুদ্ধ বিমানে করে ফেরত পাঠাচ্ছেন এবং বিভিন্ন যেটা জানা যাচ্ছে যে অমানবিকভাবে পাঠাচ্ছেন, কাউকে চেন দিয়ে বেঁধে হ্যান্ডকাপ লাগিয়ে কাউকে খেতে দিচ্ছে না, টয়লেটে যেতে দিচ্ছে না, তারপরে সেই দেশে গিয়ে পাঠাচ্ছেন। এবং এই ক্ষেত্রে আমাদের দেশে ভারতবর্ষেরও পাঠিয়েছেন, কলম্বিয়ারও পাঠিয়েছে, ব্রাজিলেরও পাঠিয়েছে, আরও অন্যান্য দেশে যারা গেছেন বিভিন্ন দেশের ওনারা পাঠাচ্ছেন বা পাঠিয়েছে কিছু দেশে। তো ভারতবর্ষে আপনারা জানেন 5 তারিখে 105 জন ভারতীয়কে নিয়ে একটা যুদ্ধ বিমান C-17 globe master যেটা বলা হয়, বিশালাকার একটা যুদ্ধ বিমান, সেটা নিয়ে এসে অমৃতসর বিমানবন্দরে 105 জন ভারতীয়কে নিয়ে এসছে। এবং তারপরে বিভিন্ন শোনা যাচ্ছে ওই বিমানে যারা ছিলেন তারা প্রত্যেকেই নানা ধরনের সংবাদ মাধ্যমের সামনে এই খবরগুলো আসতে শুরু করেছে বা ওনারা জানাচ্ছেন যে ওনাদেরকে কিভাবে অমানবিকভাবে আমেরিকা থেকে 40 ঘন্টা জার্নিতে নিয়ে আসা হয়েছে ভারতে। কাউকে টয়লেটে একবারে বেশি যেতে দেওয়া হয়নি, কাউকে চেন দিয়ে পায়ে বেঁধে শেকল দিয়ে বাঁধা, হ্যান্ডকাপ পরা অবস্থায় কাউকে খেতে দিয়েছে ইত্যাদি ইত্যাদি, মানে অত্যন্ত অমানবিকভাবে পাঠিয়েছে। এবং তারপরে আমরা দেখলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ভারত সরকারের তরফ থেকে একটা প্রতিবাদ বাক্য শোনা গেল না, কেউ কোনো প্রতিবাদ করেনি। উল্টো আমাদের ভারতবর্ষের বিদেশ মন্ত্রী বলছেন এটাই নাকি আমেরিকার পদ্ধতি, তো সেই জন্য পাঠিয়েছেন। সেটা হতে পারে আমেরিকার পদ্ধতি, হয়তো তারা সেইভাবে পাঠিয়েছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী তো বলেন যে ডোনাল্ড ট্রাম্প ওনার খুবই পরম বন্ধু। এবং এর আগে যে আমেরিকা ইলেকশনের সময় আমাদের প্রধানমন্ত্রী আমেরিকায় গিয়ে বলেছিলেন আব কি বার ট্রাম্প সরকার ইত্যাদি। এবং আমাদের দেশে যারা গদি মিডিয়া তারা সবসময় প্রচার করে যে মোদিজির সঙ্গে আমেরিকার এত ভালো সম্পর্ক, আমেরিকাকে যা বলছেন তাই শুনছেন, আমেরিকা একদম ভারতের ক্লোজ ফ্রেন্ড, মোদিজি পুরো একদম মোদিজির ডঙ্কা সারা পৃথিবীতে বেজে যাচ্ছে, মোদিজির নিচে সবাই পৃথিবীতে চলে আসছে, সবাই মোদিজিকে সম্মান করে। তো এত যদি মোদিজির পাওয়ার আছে বা ভারত সরকারের এত পাওয়ার হয়েছে, তো একটা প্রতিবাদ কেন করা গেল না? কিন্তু যখন আসল সময় এলো, এই যে সব মিডিয়াতে এইসব ডাহা মিথ্যা কথাগুলো প্রচার করা হচ্ছিল, আসলে কিন্তু এগুলো কিছুই না, এগুলো সব মিথ্যা কথাগুলো কিছু মিডিয়াকে পয়সা দিয়ে প্রচার করানো হচ্ছিল। তো আসল জায়গায় যখন প্রতিবাদ করার সময় এসছে তখন কিন্তু কোনো প্রতিবাদের লক্ষণ দেখা যায়নি। এর আগে আপনারা দেখেছেন মোদিজি বলছেন যে উনি ঘরে মানে ঘর মে ঘুস কে মারেঙ্গে, 56 इंच का सीना, किसी भी हिंदुस्तानी को झुकने नहीं देंगे, ये मोदी का गारंटी ইত্যাদি ইত্যাদি বড় বড় ডায়লগ। কিন্তু যখন কোনো কাজের সময় আসে তখন কিন্তু ওনার এইসব মানে কথাবার্তা একটা দুঃখ প্রকাশ বা আমেরিকাকে একটা কন্ডেম করা, প্রতিবাদ করা, সেইটুকু তো করা যেতে পারতো। আমেরিকায় কোনো যদি বেআইনিভাবে ভারতীয় থাকে, তারা আমেরিকার আইন অনুযায়ী তাকে অ্যারেস্ট করে ভারতে পাঠিয়ে দেবে, এটা স্বাভাবিক, এটা ভারত হলেও করতো, এটা নিয়ে কোনো ইয়ে নেই। কিন্তু যেভাবে অমানবিকভাবে তাদেরকে পাঠিয়েছে, তারপরে ভারত সরকার যেভাবে তাদের পাশে নেই এবং একটা প্রতিবাদপত্রও করেনি, সেইটার জন্য আমরা আজকে এই বিরোধিতা করছি বা ভারত সরকারের সমালোচনাটা করছি। এই জায়গায় আমি কেন বললাম যে কলম্বিয়ার কাছ থেকে শেখা উচিত, কলম্বিয়ার রাষ্ট্রপতি যিনি রয়েছেন গাস্তাভো পেট্রো, উনার দেশেও এই ধরনের যুদ্ধ বিমানে করে যে অনুপ্রবেশকারী বা ইলিগাল মাইগ্রেন্ট ছিল আমেরিকা পাঠাতে চেয়েছিল, কিন্তু ওদের দেশের সরকার যুদ্ধ বিমানকে তাদের দেশে নামতেই দেয়নি। বলছে যুদ্ধ বিমানকে কেন নামবো, আপনাকে যদি পাঠাতে হয় সিভিলিয়ান ফ্লাইটে পাঠাতে হবে। তো আমেরিকা রাজি হয়নি, ফলে কলম্বিয়া নিজে থেকে ফ্লাইট পাঠিয়ে তাদের দেশের নাগরিকদেরকে নিয়ে এসছে। শুধু নিয়ে আসেনি, ওই বিমানে গিয়ে রাষ্ট্রপতি নিজে গিয়ে তাদের সঙ্গে দেখা করেছেন, সেলফি তুলেছেন, ভিডিও করেছেন এবং নিজে টুইট করেছেন এবং এটাও জানিয়েছেন যে আপনারা আমাদের দেশের শত্রু না, বা আপনারা হয়তো মানে ইলিগাল মাইগ্রেন্ট, কিন্তু আপনারা কোনো ক্রিমিনাল না, আমাদের দেশের সহনাগরিক, আপনার পাশে আমরা আছি, সরকার আছে এবং আপনাদের ভবিষ্যৎ যাতে ভালো হয় তার জন্য আমরা চেষ্টা করব। তো এই ধরনের নেতা কিন্তু কাম্য। আজকে আমি বলছি না যে ভারতীয়রা যারা গেছে তারা সঠিক কাজ করেছিল, হয়তো গেছে তারা কিছু প্রবলেমের জন্য বা কিছু ভালো রোজগারের আশা হয়তো গেছিল, কিন্তু সরকার তাদের পাশে নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রী তো এই কাজটা করা উচিত ছিল, তাদের সঙ্গে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া, সেটা করা হলো না। উল্টো দেখা গেল যে আমেরিকা যেভাবে যা করলো ভারত সরকার মাথা পেতে নিল, একটা প্রতিবাদ করার মতো সাহস নেই। অথচ 56 ইঞ্চি ছাতি রয়েছে, পৃথিবীতে নাকি ওনার ডঙ্কা বেজে যায় ইত্যাদি ইত্যাদি, মানে এই যে কথাগুলো কত মিথ্যা এগুলোর দ্বারা প্রমাণ হয়। অথচ কলম্বিয়া একটা ছোট্ট দেশ, মাত্র 5 কোটির দেশ, তারা কিন্তু মাথা ঝুঁকায়নি এবং তাদের দেশে কোনো যুদ্ধ বিমান, কোনো দেশ যদি তাদের দেশে কোনো যুদ্ধ বিমানকে নামতে দেওয়াটা এটা একটা অপমানজনক। তো ভারত মাথা পেতেই নিয়ে নিয়েছে। আমাদের দেশের যিনি 56 ইঞ্চির ছাতির প্রধানমন্ত্রী রয়েছেন, সারা পৃথিবীতে উনি একদম ডঙ্কা বাজিয়ে দিচ্ছেন, কিন্তু উনি মাথা পেতে নিয়েছেন, কিন্তু কলম্বিয়া মাথা নত করেনি। তো এইখানেই কিন্তু একজন সত্যিকারের দেশপ্রেমিক নেতা আর একজন মানে শুধু ডায়লগবাজি নেতা, তো এইটা হচ্ছে গিয়ে পার্থক্য। উনি শুধু 2014 থেকে যবে এসছেন শুধু বড় বড় ডায়লগ মেরে যান, কিন্তু কাজের সময় কিছু নেই। যা কিছু বলেন যে ভারতবর্ষের বিশাল আর্থিক উন্নতি হয়ে গেছে, গুজরাট মডেল, তো যদি এত গুজরাট মডেল হয়েছে তাহলে গুজরাটের লোকেরা কেন এইভাবে গেছিল? ভারতের মানুষ যারা গেছে তারা কেউ স্বেচ্ছায় যায়নি, তারা ভালো রোজগারের জন্য বা নিজের ধরো কিছু এত কঠিন মানে জীবন বাজি রেখে ওনারা গেছে। তো এই যে কিছু মিডিয়া, গদি মিডিয়া যারা রয়েছে, তারা এইভাবে ভুল ভাল প্রচার করে যাচ্ছে, শুধু মোদিময় মোদিময় করছেন, কোথায় মোদিজি প্রণাম করছেন, কোথায় মোদিজি স্নান করছেন, এইসব যেভাবে প্রচার করা হচ্ছে, আদৌ কিন্তু সেগুলো নয়। আর যখন জনগণের পাশে যেই নেতা বা যেই সরকারের থাকার কথা যেই সময়টা, সেই সময় কিন্তু ওনারা পাশে থাকেন না। এটাই তার প্রমাণ কলম্বিয়ার সঙ্গে ভারতের। তো দেখা যাক আগামী দিনে ওনার আরও কত ইঞ্চি ছাতি বেরোয়, তার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।